খুব সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, আজকে আমার রান্নাঘরে ছিল ঝাল ঝাল সুজি অথবা সুজির পোলাওও বলা যেতে পারে। কি কি উপকরণ দিয়েছি সেগুলো বলে দিই। দেখো একে একে। আমি কাজু আর একটু কিচমিচ নিয়েছিলাম। কাজুগুলো একটু বড় বড় ছিল, সেগুলোকে একটু কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকেও একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সঙ্গে একটু গাজর, বিনস আর ক্যাপসিকাম, সেগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর গাজরটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি, কারণ গাজরগুলো যদি একটু ছোট ছোট হয় সেটা কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না। তো যেহেতু সবজি দিয়ে বানানো, সেই কারণে বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেয়। অনেক বাচ্চারা আছে বাড়িতে সবজি একদম খেতে ভালোবাসে না, সেই কারণে এরকম কুচি কুচি করে একদম কেটে সুজির সাথে যদি বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। সেই কারণেই রেসিপিটা বানানো। বাচ্চারা ভেজিটেবলসও খেলো, তার সঙ্গে সুজিটাও খেলো, সেই জন্য একটু ঝাল ঝাল পরিমাণে বানালাম। দেখো, ফার্স্টে সব সবজিগুলো তোকে কেটে নিলাম। তারপর এর জন্য ফোড়নে মাস্ট দিতেই হয়, যেটা কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এই তিনটে কিন্তু ফোড়নে দিতেই হবে। যার কারি পাতা দিলে সেই টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়ে যায় এই ঝাল ঝাল সুজি বা সুজির পোলাওয়ে। এটা কিন্তু একরকমের সাউথ ইন্ডিয়ান খাবার, আর সাউথ ইন্ডিয়ান খাবারে কিন্তু এইরকম ফোড়ন দিয়েই থাকে। তো সেই কারণে আমিও এটা বানিয়ে ফেললাম। দেখো, ফার্স্টে কড়ায় তেলটা গরম করে নিলাম। তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই বিনস আর ক্যাপসিকামটা প্রথমে দিয়েছি, কারণ ওটা একটু হালকা ভাজা করতে হয়, না হলে ক্যাপসিকামটা কিন্তু ভাজা হবে না। তারপর যে ফোড়নটা ছিল সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে ভাজা হয়ে যাবার পরে যে পেঁয়াজ, বিনস এটা কেটে রেখেছিলাম সেটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। একটু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে একটু নুন অ্যাড করে দেবো। আন্দাজ মতো আমি নুন দেবো, বেশি পরিমাণে নুন দিলে কিন্তু আবার অনেকটা পরিমাণে নুন হয়ে যাবে, সেই কারণে তোমরা আন্দাজ মতো নুনটা দেবে। আর তারপরে যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। আর গাজরটা ভাজা হতে কিন্তু বেশি সময় লাগে না, সেই কারণে একদম লাস্টে দেবো। দেখো, এই রকম ভাজা ভাজা হয়ে গেলে আর এটার মধ্যে যে মেন উপকরণ সেটা হচ্ছে সুজি। এই সুজির কথাটা তো বলতে ভুলেই গেছিলাম। এই সুজিটা হচ্ছে আমি প্রায় একটা 200 গ্রামের প্যাকেট নিয়েছি। আমাদের পরিবারে চারজন, সেই কারণে 200 গ্রাম সুজিতে হয়ে যাবে। এবার তোমরা তোমাদের আন্দাজ মতো তোমাদের পরিবারের জন্য তোমরা সুজির প্যাকেট নিয়ে নেবে।
বাচ্চাদের এরকম একটু মুখরোচক অন্যরকম টাইপের বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু খেতে ভালো লাগবে, আর পরিবারের সকলেও কিন্তু খেতে ভালো লাগবে। একদম ঝুরঝুরে দেখো এইভাবেই বানাতে হবে। বেশি একদম গ্যাসের ফ্লেমটা জোরে দেবে না, কারণ তাহলে সুজিগুলো একদম কালো কালো হয়ে পুড়ে যাবে। একদম লো ফ্লেমে সুজিটাকে ভালো করে ভাজা করে নিতে হবে নেড়ে চেড়ে, একদম শুকনো যেরকম ভাজা হয় কোনো জল ছাড়াই ফার্স্টে ভালো করে নেড়ে চেড়ে এটা একদম অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে এটা ভাজা করে নেব। হালকা হালকা ব্রাউন কালার এলে তার মধ্যে একটু অল্প পরিমাণে জল অ্যাড করব, বেশি দেব না। আমি 200 গ্রাম যেহেতু সুজি নিয়েছি সেই জন্য আমি 1 গ্লাস জল দিয়েছি, মানে আমার ছোট মাঝারি সাইজের গ্লাসের প্রায় 1 গ্লাস জল দিয়েছি, ওর বেশি আমি দিইনি। যেহেতু সুজিটা একদম শুকনো খোলার মধ্যে ভালো করে সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম, সেই কারণে জলটা বেশি অ্যাড করবো না। আর জল বেশি অ্যাড করলেই কিন্তু এটা একদমই শুকনো হতে অনেকটা টাইম লাগবে আর ঝুরঝুরে ভাবটা হবে না, সেই কারণে জলটা একদম কম পরিমাণে অ্যাড করব। দিয়ে ভালো করে আবার বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যাতে জলটা একদম শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে একদম শুকনো শুকনো করে ঝুরঝুরে করে ভাজা করে নেব। যেহেতু বললাম ঝাল ঝাল সুজি, সেই কারণে একদম ঝুরঝুরে করতে হবে, যেমন পোলাও আমরা বানাই একদম ঝরঝরে, দেখো এরকম একদম ঝরঝরে বানাতে হবে। বাস আমার রেডি হয়ে গেল আজকে ঝরঝরে সুজির পোলাও। আর তোমরা এতে চাইলে একটু চিনিও অ্যাড করতে পারো যদি মিষ্টি মিষ্টি লাগে। আমি কিন্তু এর মধ্যে চিনি অ্যাড করিনি, কারণ আমি ঝাল ঝালই বানাতে চেষ্টা করেছি যাতে বাচ্চাদেরও একটু মুখে ঝাল ঝাল ভালো লাগে, সেই কারণে। তোমরা চাইলে একটু এর মধ্যে চিনি অ্যাড করতেই পারো, ঝাল মিষ্টি মিশিয়েই কিন্তু কম্বিনেশনটা খুব ভালো হবে। এই দেখো, তারপর আমার তো রেডি হয়ে গেল। দিয়ে আমি প্লেটে একদম গরম গরম সার্ভ করে দিলাম সুজির পোলাও অথবা ঝুরঝুরে ঝাল ঝাল সুজি। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তারপর দেখো এইভাবে সস দিয়ে পরিবেশন করলাম। আর পরিবারের সকলে যদি খেয়ে বলে, অবভিয়াসলি বাচ্চারা, খুব সুন্দর হয়েছে, তাহলে কিন্তু বানানোটা সত্যি খুব সার্থক হয়। সত্যি খুব ভালো হয়েছিল, সবাই খেলো। এইভাবে কিন্তু টিফিনের স্ন্যাক্সটা তোমরাও বানিয়ে নিতে পারো।